মুখে দাড়ি নেই, কিন্তু নবীর সম্মানের প্রতি ভালোবাসা ছিল আকাশ ছোঁয়া। যেই ভালোবাসার কারণে মাত্র ১৯ বছর বয়সে তাকে উঠতে হয়েছিল ফাঁসির মঞ্চে। বলছিলাম ১৯২৩ সালের সেই কাঠমিস্ত্রী ইলমুদ্দীনের কথা। গাজী শহীদ ইলমুদ্দীন অবিভক্ত ভারতের লাহোরে ১৯০৮ সালের ৪ ডিসেম্বর জন্মগ্রহণ করেন। তার পিতা একজন কাঠমিস্ত্রি ছিলেন। বয়প্রাপ্ত হলে তিনিও দোকানের কাজে যোগ দেন। ১৯২৩ সালে রাজপাল রঙ্গিলা রাসূল নামে একটি বই লেখেন। এই বইয়ে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কুৎসা রটনা করা হয়েছিল। বইটির লেখক ছিল প্রসাদ প্রতাপ। তখন ভারতীয় মুসলমানরা বইটি নিষিদ্ধের দাবি জানায়। এ নিয়ে বিক্ষোভ চরমে পৌঁছালে লাহোর সেশন কোর্টে মুসলিম আইনজীবীরা মামলা করেন। আদালত রাজপালকে দোষী সাব্যস্ত করে। তাকে দাঙ্গা বাঁধানোর প্রচেষ্টায় দোষী সাব্যস্ত করে সাজা দেয় সেশন কোর্ট। পরে রাজপাল হাইকোর্টে আপিল করেন। আপিল আদালতে শুনানি করেন জর্জ দিলীপ সিং। তিনি সংক্ষিপ্ত রায়ে উল্লেখ করেন, তার বইতে যা লেখা আছে তা ইন্ডিয়ার পেনাল কোডের সেকশন A153 লঙ্ঘন করে না, অর্থাৎ তাকে দাঙ্গার অভিযোগ থেকে অদ্ভুত এক রায়ের মাধ্যমে মুক্তি দেওয়া হয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ব্যঙ্গ করা ইংরেজরা মত প্রকাশের স্বাধীনতা হিসেবে উল্লেখ করে। এমন পক্ষপাতপূর্ণ রায় ব্যাপক সমালোচিত হয়। এই ঘটনায় লাহোর থেকে ঢাকা সব মুসলিমদের কাছে ঘৃণ্য বলে পরিগণিত হয়। এ নিয়ে বিক্ষোভ মিছিল সম্মেলন চলতেই থাকে, কিন্তু ব্রিটিশ সরকার মুসলিমদের দাবির প্রতি কোনো ভ্রুক্ষেপই করেনি। ইলমুদ্দীনের আব্দুর রশিদ নামে একজন বন্ধু ছিলেন, তাকে তিনি সিদা বলে ডাকতেন। একদিন তারা দুই বন্ধু মসজিদের পাশ দিয়ে যাচ্ছিলেন। ওই সময় মসজিদের কাছে অনেক লোকের ভিড় দেখতে পান। সেখানে গিয়ে দেখেন অনেক লোকেরা তখন রাজপালের বিরুদ্ধে স্লোগান দিচ্ছিল। এ সময় গাজী ইলমুদ্দীন সিদ্ধান্ত নেন যে তিনি রাজপালকে তার দোকানে গিয়ে ছুরি দিয়ে হত্যা করবেন। ইলমুদ্দীন তার বন্ধুর কাছে নিজের ইচ্ছার কথা জানান। একটি সূত্র মতে তারা দুজনেই বই প্রকাশক রাজপালকে হত্যার সিদ্ধান্ত নেন। সময়টা ছিল ১৯১৯ সালের ৬ সেপ্টেম্বর। গাজী ইলমুদ্দীন বই প্রকাশক রাজপালকে হত্যার উদ্দেশ্যে বাজার থেকে ১ রুপি দিয়ে একটি ছুরি কিনে নিয়ে আসেন। ছুরিটি সাথে নিয়ে তিনি রাজপালের দোকানের দিকে এগিয়ে যান। এ সময় রাজপাল তার দোকানে উপস্থিত ছিলেন না। তার কিছুক্ষণ পর তিনি আসলে ইলমুদ্দীন তাকে জিজ্ঞেস করেন, আপনি কি রাজপাল? উত্তর দেওয়ার সাথে সাথে রাজপালের বুকে ছুরি ঢুকিয়ে দেন ইলমুদ্দীন। তাকে হত্যার পর ইলমুদ্দীন পালানোর কোনো চেষ্টাই করেননি। এরপর পুলিশ ইলমুদ্দীনকে গ্রেফতার করে। অক্টোবরের ৪ তারিখ তাকে পাঞ্জাবের মিয়ানোয়ালি কারাগারে প্রেরণ করা হয়। তখন ভারতের আইনজীবী ফারুক হোসেন তার পক্ষে কথা বলেন, কিন্তু বিপক্ষ দলের দুইজন সাক্ষী ইলমুদ্দীনের বিপক্ষে সাক্ষী দেয়। পরবর্তীতে ইলমুদ্দীনকে হত্যাকারী হিসেবে সাব্যস্ত করা হয় এবং ভারতীয় দণ্ডবিধি অনুসারে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়। ইলমুদ্দীন বই প্রকাশের ৬ বছর পর রাজপালকে হত্যা করে। তবে ইলমুদ্দীন কোনো ধরনের আইনি প্রক্রিয়ায় যায়নি। ইলমুদ্দীন মনে করেছিলেন সে নবীর অবমাননাকারীকে হত্যা করার মাধ্যমে তার দায়িত্ব সম্পন্ন করেছেন। কিন্তু মুসলিম আইনজীবী ও রাজনীতিবিদরা তাকে বাঁচানোর সর্বশেষ চেষ্টা করেছিলেন। মহাকবি আল্লামা ইকবাল, ব্যারিস্টার মঈনুদ্দিন খান সহ অসংখ্য মুসলিম তার পক্ষে লড়াই করতে চায়। মোহাম্মদ আলী জিন্নাহ তার ডিফেন্স আইনজীবী হিসেবে মামলা হাতে নেন। জিন্নাহ আগে কোনো মামলায় হারেননি, কিন্তু তিনি জানতেন এটা তার মামলার প্রথম হার।
আর এই জন্যই এই মামলা জিন্না অনলি লাস্ট কেস নামে পরিচিত। উচ্চ আদালতে জিন্না পুরো ঘটনার জন্য উত্ত্যক্তকারীদের দায়ী করে যুক্তি উপস্থাপন করছিলেন, কিন্তু জিন্নার কোনো যুক্তি ব্রিটিশ আদালত গ্রহণ করেনি। তখন জিন্না আবার যুক্তি দিয়ে বলেন, একজন 18-19 বছরের তরুণ যিনি তার বিশ্বাসের প্রতি ভালোবাসার কারণে এমনটা করেছেন, তাই তাকে মৃত্যুদণ্ড না দিয়ে যাবজ্জীবন দেওয়া যেতে পারে। কিন্তু এই আবেদন আদালত গ্রহণ করেনি। শেষ পর্যন্ত কর্মকর্তারা ইলমুদ্দীনকে ফাঁসির মঞ্চে নিয়ে যায়। তবে তখনও রাষ্ট্রের সকল অ্যাডভোকেটগণ ছিলেন ইলমুদ্দীনের পক্ষে। তারা বললেন, ইলমুদ্দীন তুমি বলবে তখন তোমার মাথা ঠিক ছিল না। কিন্তু তিনি তা না বলে আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে বললেন, আমি স্বেচ্ছায় স্বজ্ঞানে তাকে হত্যা করেছি। পরে যখন অ্যাডভোকেট জিজ্ঞেস করলেন, তুমি এভাবে কেন বলেছ, তখন ইলমুদ্দীন বলেন, আমাকে স্বপ্নে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইলমুদ্দীন তাড়াতাড়ি আসো, আমি তোমার জন্য অপেক্ষায় আছি। রায় কার্যকর হওয়ার পর মুসলমানরা ইলমুদ্দীনকে লাহোরে কবর দিতে চেয়েছিলেন, কিন্তু তাকে জানাজা ছাড়াই দাফন করা হয়েছিল। এই নিয়ে মুসলিমরা প্রচণ্ড বিক্ষোভে ফেটে পড়েন। ইলমুদ্দীনের মৃত্যুর খবর দাবানলের মতো ছড়িয়ে পড়ে। শহীদের লাশ দাফন নিয়ে তুমুল আন্দোলন শুরু হয়। মুসলিমদের তোপের মুখে পড়ে ব্রিটিশ সরকার ভীত হয়ে পড়ে। ব্রিটিশ সরকার বুঝতে পারে এভাবে চলতে থাকলে আন্দোলন থামানো মুশকিল হয়ে যাবে। পরে পরিস্থিতি সামাল দিতে ব্রিটিশ সরকার ইলমুদ্দীনের লাশ কবর থেকে পুনরায় তুলতে বাধ্য হয়। 1929 সালের 14 নভেম্বর দীর্ঘ 14 দিন পর ইলমুদ্দীনের লাশ কবর থেকে তোলা হয়। এর 2 দিন পর ট্রেনে করে লাশ লাহোরে পৌঁছায়। কিন্তু অবাক করা বিষয় হল, এতদিনেও ইলমুদ্দীনের লাশ থেকে কোনো দুর্গন্ধ, কাপড়ে পচন বা লাশের কোনো পরিবর্তন দেখা যায়নি। সে সময় সমস্ত শহর ও আশপাশের মানুষ তার জানাজায় অংশগ্রহণ করেন। লাহোরের ভাটিচর থেকে শুরু করে সুমনাবাদ পর্যন্ত লোকে লোকারণ্য হয়ে যায়। জানা গেছে প্রায় 6 লাখ মানুষ জানাজায় অংশগ্রহণ করেছিলেন। তখন তার খাটিয়া বহন করেছিলেন মহাকবি আল্লামা ডক্টর ইকবাল। ইলমুদ্দীনের বাবা বিশ্ববিখ্যাত কবি আল্লামা ইকবালকে জানাজার নামাজ পড়াতে বলেন, কিন্তু আল্লামা ইকবাল সেটা করতে চাননি। তিনি বলেছিলেন, আমি একজন পাপী মানুষ, ইসলামের এই বীরের জানাজার নামাজের ইমাম হওয়ার যোগ্যতা আমার নেই। তখন ওয়াজিদ খান মসজিদের ইমাম আল্লামা জাফর আলী খান ও মোহাম্মদ শামসুদ্দিন জানাজার নামাজের ইমামতি করেন। লাহোরে ভাওয়ালপুর বোর্ডের কাছে মিয়ানসার কবরস্থানে ইলমুদ্দীনের লাশ সসম্মানে দাফন করা হয়। পাকিস্তান জুড়ে বহু স্থাপনা, অসংখ্য রাস্তা, পার্ক, হাসপাতাল গড়ে ওঠে শহীদ ইলমুদ্দীনের নামে। তার প্রতি সম্মান প্রদর্শনের জন্য মিয়ানওয়ালি কারাগারে গাজী ইলমুদ্দীন শহীদ মসজিদ নামে একটি মসজিদ তৈরি করা হয়।